যে অবস্থা আছে মালিক সে অবস্থাতেই বিক্রি করবেন। বাড়ি সহ জমি চার কাঠা। এটা হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে রাস্তা আছে, এই পাশ দিয়ে রাস্তা, এই দেখুন রাস্তা। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে চওড়া রাস্তা, যেটা পাতুয়া খামার সিমলার মধ্যে দিয়ে, যেটা হাই রোড কৃষ্ণনগরে যাওয়ার উঠে রাস্তা উঠে যাচ্ছে। আর এই পাশে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেশনের দিকে একদম সোজা চলে যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর। সবচেয়ে বড় কথা এই জায়গাটা হচ্ছে খুব নিরিবিলি শান্ত ভদ্র। যে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্কু দাস, অনুপ কুমার দাসকে, উনি হচ্ছে এসবিআই করেন, বিশিষ্ট এসবিআই ক্লাব মেম্বার উনি। এবং এদিকে আমরা বিভিন্ন অবস্থাপন্ন ব্যবসায়ীর বাড়ি দেখতে পাচ্ছি, নিমাইদার বাড়িও আছে, প্রণব কাকুর বাড়িও আছে এখানে। অবস্থাপন্ন ভদ্রলোক সবাই। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, ভদ্র মানুষের বাস, শান্তিপ্রিয় ভালো মানুষের বাস জায়গাটায়। আর বাড়িটা হচ্ছে চার কাঠা জমির ওপরে। দেখুন গাছে গাছও আছে বাড়িতে, ফল গাছ। জমিটা এই যে, এইটা হচ্ছে এই ঘর, দুটো ঘর, দুই দুটো ঘর, হ্যাঁ দুই দুটো ঘর আছে বাড়িতে। হুম হুম এই দেখুন এই জমি, কাঁঠাল গাছ আছে, রেডিমেড ঘর একদম দেখতে পাচ্ছেন, রেডিমেড ঘর, পায়খানা, পায়খানার জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি সব আছে। আবার এই যে একদম রেডিমেড ঘর, দুই দুটো ঘর আছে এবং দামও স্বল্প মূল্যে। যে দাম মালিক এখানে বলেছেন আমি উল্লেখ করছি না। জায়গা, জমি, রাস্তা, বাড়ি হিসাবে যে পজিশন, দুই দুটো ঘর যেরকম আছে সেরকম বিক্রি করবে। মালিক বলছেন একটা টিনও খুলবো না, যেভাবে আছে সেইভাবেই বিক্রি করা হবে। গাছগাছালিতে ভরপুর, বাড়িসহ জমি। আপনারা কিনতে চাইলে যোগাযোগ করুন। আমি গাছের ছায়াতে থেকে দাঁড়িয়েই ইউটিউবটা করছি, দেখতে পাচ্ছেন। যারা কিনবেন দেরি করবেন না, দেরি করলে পস্তাতে হবে, কারণ এত সুন্দর জায়গা দীর্ঘদিন পড়ে থাকবে না, কিছুতেই থাকবে না। এই জায়গা বিক্রি হবেই, খরিদ্দার এই জায়গার হবেই। আর দেরি করলে দাম বাড়বে। সবচেয়ে বড় দেরি যদি আপনারা কেউ করেন তখন কিন্তু দাম বেড়ে যাবে। এখন যা দাম বলেছেন, আমি দামটা ইচ্ছে করে বলছি না, মালিকের সাথে ডাইরেক্ট কথা বলে নেবেন। যা দাম মালিক বলেছেন তাতে আমি যা হিসাব করে দেখলাম, এই জায়গায় বা এই দুটো বাড়ি সহ দুটো ঘর সহ এই জমির দাম মালিক খুবই কম চেয়েছেন। আপনারা দেরি একদম করবেন না, দেরি করলে কিন্তু জমি বাড়ির দাম বেড়ে যাবে। শীঘ্রই দ্রুত যোগাযোগ করুন, কিনে নিন। আপনারা অবশ্যই লাভবান হবেন। যারা এই জায়গাটা বাড়িটা কিনবেন অবশ্যই আপনারা লাভবান হবেন। নমস্কার। আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সত্যি সত্যি আপনাদের কাছে ভালো ভালো খবর পৌঁছে দিচ্ছি, যা আপনাদের অবশ্যই উপকারে লাগবে। নমস্কার বন্ধুগণ।